দরজাটা দিয়ে দিলাম, নাহলে তোমাদের সাথে কথা বলতে পারবো না। দাদারা কাজে এসছে তো, এখন ওই টালিগুলো কাটছে, এই আর কি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ থাকো, সাবধানে থাকো, এটাই কামনা করি। আজ হচ্ছে বছরের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি। চব্বিশ সালটা এইভাবেই তোমাদের সামনে কাটিয়েছিলাম বাড়িতে বসেই। মানে চব্বিশ সালের যে প্রথম দিনটা আর পঁচিশ সালেরও প্রথম দিনটা তোমাদের সাথে বাড়ি বসেই কাটাবো। যাই হোক, আমাদের কোনো প্ল্যানিং নেই, বাড়িতে যেহেতু কাজ হচ্ছে বাড়িতেই থাকবো। আর এই পরিস্থিতিতে এখন তো কোথাও যাব না, হয়তো এই ব্যাপারটা না থাকলে হয়তো কোথাও বেরোতে যেতাম, বেড়াতাম, কিন্তু কোথাও যাব না, বাড়িতেই থাকবো। তো তোমরা কে কি করছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আজকের ব্লগটা তোমরা পাবে হচ্ছে সেকেন্ড জানুয়ারিতে। অনেক আনন্দ করো আর সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি করো। আর আমার বর গেছে একটু হার্ডওয়ার্সের দোকানে, ওই মিস্ত্রি দাদা বললো কি দু একটা জিনিস আনতে হবে, সেটা আনতে গেল।
আজকে পুরো চলছে টাইলস কাটার কাজ। মানে আমাদের ঘরে বা বারান্দায় যে টাইলসগুলো বসানো হয়েছে তার যে ডেটোগুলো করবে সেই মাপ অনুযায়ী করে টাইলস এখানে কাটা হচ্ছে। তো এখানে আমাকে মিউট করতে হয়েছে, তার কারণ প্রচণ্ড জোরে আওয়াজ হচ্ছিলো এই টাইলস কাটার, তো তার জন্য আমি মিউট করে দিয়েছি। আর ছাদে আজকে উঠিনি, আজকে ভাবলাম রাস্তার সামনে একটু হাঁটি, ভালোই রোদ উঠেছে আজকে সকালবেলায়, তো আমি একটু রাস্তার সামনে হাঁটছিলাম। আর তারপরেই দেখি এই যে নগর চলে এসছে, আর নগরের খোলকর্তাল আওয়াজে বিড়ালগুলো দেখো এদিক ওদিক দৌড়ে পালালো।
তো বন্ধুরা, সকাল সকাল আমাদের বাড়িতেও নগর এসেছিলো। আমাদের ফার্স্ট জানুয়ারিতে পুরো পাড়া ধরেই ঘোরে। তো আমি সিদে দিয়ে দিলাম।
ওইটা একশো
আর এদিকে আমার বর গেছিলো হচ্ছে একটু হার্ডওয়ার্সের দোকানে, বললামই, নিয়ে এসছে হচ্ছে পরোটা।
আরে একটা টোটো নাই জানো কি ঝামেলা।
আবার এই যে সিমেন্ট আনতে গেছিলো, দেখো সিমেন্ট নিয়ে আসলো।
ওটা নিয়ে এসেছিল, ওটা ওই যে এ আনে না, গাড়ি ঠিকঠাক চালাতে পারে না।
কি দেখেছো, দেখো কিরকম ঝগড়া করে, নতুন বছরেও আমার সাথে ঝগড়া করছে দেখো।
এটা এই গাড়ির ক্যাশে দাম আছে এক লাখ সাতাশি হাজার টাকা।
তো যাই হোক, এদিকে তো এখন কাজ হচ্ছে, তো হোক চলো আমি এখন ঘরে যাই। আমার এদিকে না জুতো পরা নেই, আমি তো ওদিক দিয়ে যাতায়াত করছি, এদিক দিয়ে যাতায়াত করছি না। তো তোমাদের সাথে আর আমি ভিডিও ক্লিপ করতে পারিনি, ওরা তাড়াহুড়ো করছিল। যখনই আমি দেখেছি যে পাড়ায় ঢুকেছে, পাশাপাশি বৌদির বাড়িতে, বৌদি বলছি দিদির বাড়িতে ঢুকলো, তাড়াতাড়ি করে আমি সিধেটা গুছিয়ে নিলাম, নিয়ে সিধেটা দিয়ে দিলাম। প্রতি বছর আসে, প্রতি বছর। মাংস এনে খাবে তাহলে পরোটা? হুম, পাঁচশো খাসির মাংস আনবে, দেখেছো?
না না, বর্ষাকালের দিন তুমি পছন্দ করো, দেখি পাই নাকি
হ্যাঁ, বছরকার দিন বউ পছন্দ করে বলে খাসির মাংস আনবে। নিয়ে মুরগি নিয়ে আসো, মুরগির মাংস নিয়ে আসো। বলে মুরগি নিয়ে আসো, কি কথা।
মুরগি আর ছাগল।
হ্যাঁ, মুরগি নিয়ে আসো, এবার কথাটা শুনলেই কিরম লাগে।
ছাগল।
সাবধানে যাবে। হ্যাঁ, আমার বর মাটন কিনতে গেছিল, এক ঘন্টা ধরে দাঁড়িয়ে থেকে, আর আমারও খিদে পেয়েছে, ও না আসলে আমিও খেতে পারছি না। বাবা ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগছে কেন? হ্যাঁ, তারপর কি হয়েছে একটু বলে দিয়ে যাও।
বাজারে গিয়ে দাঁড়ালাম মটনের দোকানে, ঠিক আছে?
হ্যাঁ,
মটন ফুরিয়ে গেল, মোটামুটি প্রায় আধা ঘন্টা ফুরিয়ে গেল।
কতক্ষণ লাইন দিয়েছিলে? ও আধা ঘন্টা। আচ্ছা আচ্ছা।
ফুরিয়ে গিয়ে বলছে একটুখানি দাঁড়াও, হচ্ছে কেটে নিয়ে আসছে। দাঁড়ালাম পনেরো মিনিট, কতক্ষণ দাঁড়াই, আসছে আসছে।
হুম,
গেলাম আর এক দোকানে গেলাম, সেই দোকানে দুনিয়ার আবার রেশনের লাইন, আবার যদি ফুরিয়ে যায় আবার দাঁড়াবো। মুরগির দোকানে মোটামুটি সাতজন ছিল, দাঁড়ালাম, ওই সাতজনের পরে যে নিয়ে আসলো।
আজকের দিনগুলোতে না অর্ডার দিয়ে রাখতে হয় বুঝলে।
আরে না, একদম সকাল সকাল যেতে হয়, বেলা হয়ে গেলে পরে অসুবিধা হয়।
সেটাই, দশটা বেজে গেছে না। তো যাই হোক আর কি, চিকেন নিয়ে এসছে, চিকেন খাই। বলছে আজকের দিনে চিকেন খাও, তোমাকে হচ্ছে লাইন ছেড়ে যাবে, মানে এরপরে আর লাইন থাকবে না অত, তখন তোমাকে মাটন এনে খাওয়াবো। কিন্তু আজকে দুনিয়ার লাইন, এত লাইন দিয়ে থেকেও পেলাম না। থাক চিকেন নিয়ে চলে আসলাম, কারণ এদিকেও কাজ হচ্ছে, এদিকেও তো দেখতে হবে, ওই জন্যে চলে আসলাম, চিকেন নিয়ে এসছে। তো চলো এবার সকালের খাবারটা বাড়ি, দেরি হয়ে গেল খেতে খেতে, খেয়ে নিই, তারপর হচ্ছে দুপুরের রান্নার দুপুরের রান্নার জোগাড় করবো তারপর।
খিদে মাথা যন্ত্রণা করতেছে।
আর একটা জিনিস হয়েছে আজকে, আজকে আমার বরের কাছ থেকে সকাল সকাল এই যে এই যে এই যে
কি একশো দেড়শো টাকা দিয়ে দুইশো টাকা, পঞ্চাশ টাকা সুদ,
এই দেখো, আমি ওকে এই দেড়শো টাকা দিয়েছিলাম, এই একশো টাকা কালকে দিয়েছিলাম, আর আজকে দিয়েছিলাম হচ্ছে এই পঞ্চাশ টাকা, তাহলে গেল দেড়শো টাকা। তো আমাকে ও আরও পঞ্চাশ টাকা দিয়েছে, এই যে এই যে মানে দেড়শো টাকায় পঞ্চাশ টাকা সুদ। এটা আমি আগে বাবার কাছ থেকে করতাম, এখন বরের কাছ থেকে করি, জানো তো, বেশ ভালো লাগে, এটা বেশ মজা লাগে। তো দেড়শো টাকায় পঞ্চাশ টাকা সুদ। বাবা যেমন করতো, বাবা হচ্ছে একশো টাকা দিলে পঞ্চাশ টাকা সুদ দিত বা কুড়ি তিরিশ টাকা সুদ দিত, মানে এক বেলার জন্য যদি খুচরো টাকা নিত আমাকে ওরকম সুদ দিত। আর আমার বরের যেহেতু রাত কাভার হয়ে গেছিলো, কালকে রাত নিয়েছিল আর আজকে সকালে দিল, ওই জন্য পঞ্চাশ টাকা সুদ। তোমরা জানিও এরকম করো কি না। চলো এবার খাবার বাড়ি, ঠিক আছে? আজকে আমার পছন্দের জিনিস, কদিন ধরেই বলছিলাম পরোটার কথা, আর পরোটাগুলো দেখতে দেখো কত ইয়াম্মি ইয়াম্মি দেখতেই দেখো।
একদম সেই সেই।
আমি আমি কিন্তু খাই না, বলো, আমি খাই না, আমি খেলে কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু আমি খাই না এখন।
না না, হ্যাঁ হ্যাঁ, আমাকে মানে বাজারে গেলেই বলে কি একটু পরোটা এনো না, একটু পরোটা এনো না, তা আমি আনছিলাম না।
কদিন ধরেই বলছিলাম ওকে পরোটার কথা, ও যেহেতু বাড়ি ছিল ওই জন্যই বলছিলাম। তার সাথে রয়েছে যে ছানার জিলেপি, যেটা আমার ভীষণ পছন্দ, মানে আমার ছানার জিলেপি ভালো লাগে। তারপরে হচ্ছে কালাকাঁদ ভালো লাগে, একটা জোড়া সন্দেশ আসে আছে এই শীতকালে পাওয়া যায়, ওই জোড়া সন্দেশটা ভালো লাগে, ওটা নলেন গুড়ের হয়। মাখা সন্দেশ ভালো লাগে নলেন গুড়ের। তাছাড়া আপনি ওই সাদা মাখা সন্দেশ হয় না গো, ওটা কিন্তু ভালো লাগে না, কিন্তু নলেন গুড়ের যে মাখা সন্দেশটা সেটা ভালো লাগে। তারপর ক্ষীর ভালো লাগে খেতে, তারপর আর কি ভালো লাগে, রসমালাই ভালো লাগে, অনেক কিছু এইগুলো। যাই হোক, এ দেখো এখানে তরকারি রয়েছে, পরোটা রয়েছে, সাথে রয়েছে মিষ্টি।
কেমন দেখতে জাস্ট বলো।
দারুণ দারুণ দারুণ।
এটা কোথা থেকে এনেছি জানো তো?
কোথা থেকে এনেছো?
এটা এনেছি বিডিও অফিস থেকে,
ও, ওখান থেকে তাহলে নতুন আনলে, ভালোই দেখতে লাগছে, এখন খেয়ে দেখা যাক।
নতুন আনলাম এটা। হুম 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 হুম।
চলো সকালের খাওয়াটা খেয়ে নিই, তারপর স্নান টান সেরে দুপুরে রান্না করে নেবো।
এদিকে চালটাকে ভিজিয়ে রেখেছি, এটা দুপুরের জন্য রান্না করব, ওই ধরো বারোটার দিকে বসাবো। আর এখানে রয়েছে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়ে নিয়েছি।
চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম, ভাতের চালটা মানে চালটা ভিজিয়ে রাখলাম, তো তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে। ভিজিয়ে রাখলে জানোই তো কত তাড়াতাড়ি হয়। যাবো হচ্ছে দুধ আনতে, দুধ আনতে যাবো, দুধটা নিয়ে এসে তারপর স্নান করে তারপরে রান্না বসাবো আর কি। সমস্ত কিছু গোছানোই রয়েছে, দেখতেই তো পেলে, তাড়াতাড়ি হয়েও যাবে। আজকে যেন গা থেকে চাদর নামাতেই পারছি না, এত ঠান্ডা লাগছে, প্রচন্ড ঠান্ডা লাগছে আজকে। চলো দুধটা নিয়ে আসি, একেবারে পরে দেখা হচ্ছে। আর আমি বুঝতে পারছি না আমার ক্যামেরাটা এরকম ঘোলা ঘোলা লাগছে কেন, আমি ক্যামেরাটাকে মুছলাম তা সত্ত্বেও যেন কেমন ঘোলা ঘোলা লাগছিল। এখন মনে হয় ঠিক আছে, চলো পরে দেখা হচ্ছে। আর ওদিকে তো কাজ হচ্ছেই, আজকে ওই ডেটও লাগাবে ঘরের, পরে তোমাদের দেখাবো।
দুধ এনে স্নান করে নিয়েছি, এবার চুলটাকে দেখো আঁচড়ে নিচ্ছি। আর এই চুলটা তো মানে আঁচড়াতে গিয়ে আমার তো কান্না পায়, তোমাদের আগের ব্লগেও বলেছি, হ্যাঁ খালি হেয়ার ফল হচ্ছে। আর তোমরা অনেকে বলছো যে Riyanka এটা তো সবে শুরু, আরও হবে, তো এতেই আমি মানে কান্না করে দিচ্ছি জানো না। আর এরপর যদি আরও হয় তাহলে তখন যে কি করব আমি শুধু এটাই ভাবছি। আর কি করা যাবে, আমার এত বড় চুলটাকে তখন ছোট করে ফেলতে হবে হেয়ার ফল মানে হেয়ার ফল থেকে বাঁচার জন্য। কারণ লম্বা চুলে দেখবে বেশি হেয়ার ফল হয়, মানে ধরো ওই নিচটা একটু সরু হয়ে যায়, আর লম্বা চুল আঁচড়াতে গেলে বেশি মনে হয় চুল ওঠে। যাই হোক চলো এবার সিঁদুরটাও পরে নিলাম। এবার যাব হচ্ছে রান্নাঘরে। আর আমার বর তো ওইদিকে মিস্ত্রি দাদাদের সাথেই টুকটাক কি মাপঝোপ নিয়ে কি কাজ করছে। যাই হোক এই কাজগুলো ও বুঝবে, আমি অত বুঝবো না। চলো এবার রান্নাঘরে যাই।
হ্যাঁ না না, ও নিয়ে যায়নি, নিয়ে যাবে বললো, ওই সুব্রতরা নেবে এক বস্তা, কালকে বললো দিয়ে যাবে।
তো রান্নাঘরে চলে এসেছি, আর ম্যারিনেট করা ছিল মাংসটা, একদম গ্যাসটা ধরিয়ে দুই দিকে বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এদিকে ভাত হয়ে গেছে, উপর দিয়ে নিয়েছি, আর এখানে মাংসটা কষানো চলছে। আর এই দিকে বসিয়েছি হচ্ছে জল গরম, দুধটাও গরম করা হয়ে গেছে। আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে ওকে, কতবার যে বললাম তোমাদেরকে, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। গরম জল করে স্নানটা করলাম। আর হচ্ছে মন্ত্র উচ্চারণ হচ্ছে, বুঝতে পারছো, পাঁচিল বাবার পুজো হচ্ছে, হ্যাঁ এ বাড়ি থেকেই আমি শুনতে পাচ্ছি।
দেখ যদি যাই বিকেলবেলা মেলায় তাহলে অবশ্যই দেখতে পাবে, আর যদি না যাই, আমি তো জানি না নিয়ে যাবে কি নিয়ে যাবে না, তো যদি না যাই তাহলে বাড়িতেই থাকবো আর কি। বড় মেলা হয় জানো তো, মানে আগে আরও বেশি ভালো হতো, কিন্তু এই রাস্তা হয়ে যাওয়ার না, আমাদের যে মেন রোডটা হয়ে যায় রাস্তা হয়ে যাওয়ার জন্য মেলাটা একটু ছোট হয়ে গেছে। তবে শুনলাম নাকি এবার পেছনে একটা মাঠ নাকি আছে, মানে একটু জায়গা মতো আছে, তো সেখানটায় নাকি হয়েছে। আর এবছর হচ্ছে পাঁচিল বাবার মন্দিরটা পুরো, তোমাদের তো এর আগে একদিন দেখিয়েছিলাম ব্লগে, মানে মন্দিরটা নতুন করে তৈরি করে মন্দিরে স্থাপনা করা হলো পাঁচিল বাবাকে।
চলো তোমাদের সাথে এবার একটুখানি বাড়ির কাজটা শেয়ার করা যাক, কারণ সকাল থেকেই কিন্তু ওই টাইলস কাটার কাজই চলছিল। তা এত ধুলো ওড়ে, তো সেই জায়গায় গিয়ে আমার ভিডিও করা সম্ভব ছিল না, কারণ অনেক টুকরো টুকরো মাপ ঝোপ করে টাইলস কাটার ব্যাপার ছিল, সেইগুলোই হচ্ছিল। আর যা আওয়াজ, বাপরে বাপ, প্রচণ্ড আওয়াজ ছিল। তো এদিকে দেখো জানলার যে টাইলসটা সেটা এখন বসানো হচ্ছে। তো নিচেরগুলো ওগুলো পরে করবে মনে হয়, ওগুলো করেনি, কিন্তু এই বসানোর কাজটা করে নিয়েছে। আমাদের যে দুটো বক্স জানলা, মানে এখানে এই ঘরের একটা বক্স জানলা আর হচ্ছে আমাদের ডাইনিং প্লেসে যে একটা জানলা রয়েছে, একটা না দুটো আছে সেখানে, কিন্তু একটা বড় বক্স জানলা আছে, তো সেইটারও আজকে টাইলস বসানো হয়েছে। তো এই টুকটাক কাজ হয়েছে, কারণ আজকে যেহেতু বললামই তোমাদের টাইলস কাটতেই বেশি সময় লেগেছে, মাপঝোপ করে এগুলো করছিল। আর তারপর হচ্ছে কি বলে ডাইনিং প্লেসে না পুরো যে কাজ হয়েছে তা না, সামনের দিকে কাজ দু একটা টাইলস লাগানো ছিল, তো সেইগুলোই লাগালো। আর এখনও কাজ বাকি, যেমন ধরো সিঁড়ির তলায় লাগানো বাকি রয়েছে। তো এদিকে দেখো এখন হচ্ছে এই টাইলসটাকে এখানে বসানো হচ্ছে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম।
চলো বন্ধুরা এবার খাওয়া দাওয়াটা করে নিই। এদিকে ভাত বেড়ে নিয়েছি, এই যে ভাত বেড়ে নিয়েছি, আজকে শুধু চিকেন আর ভাত। আর চিকেনটা একদম কষা কষা করেছি, এই দেখো, এই দেখো দেখেছো, একদম কষা কষা। চলো তাহলে খেয়ে নিই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।
দেখো ঠান্ডাতে আমার কি বেহাল অবস্থা দেখেছো, আজকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার এত ঠান্ডা লাগে না। তো এদিকে মোটামুটি কাজ হয়ে গেছে, দেখো এই দিকটাতেও বসিয়ে দিয়েছি, কিন্তু এদিকে এখন কাঁচা। তো এখন টাইলস এসছে আমাদের, সেই টাইলস এখন নেবে, মানে ওই এক পেটি মতন একটু শর্ট পড়েছে, কারণ এদিকের জানলা রয়েছে, দেখো এদিকের জানলা রয়েছে, তারপর ওই ঘরের জানলাটা প্রপারলি এখনো হয়নি, ডেটোগুলোও বাকি রয়েছে। ও আর এইদিকে সিঁড়ির তলাটা রয়েছে, এই যে ওই জন্য এক পেটি।
পারবি ধরতে? ভারী আছে কিন্তু কুণাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ ভালো আছে আমি জানি।
দেখো
এবার না, তোমার পা উঠিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে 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 চলে আসো,
কোথায় রাখবে
ওইদিকে ওইদিকে ওইদিকে।
রাখ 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 রাখ, আস্তে করে কোনাটা রাখ, কোনা রাখ।
এবার তুলে রেখে দাও। ও শুধু ডেটও হবে নাকি এবার শুধু?
সিম
এবার খালি ডেটো, ওই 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 পুরো একটুখানি বাকি আছে,
ডেটর যে সিঁড়ির তলাটা একটু বাকি রয়েছে, আর ওই যে ওইটা, আর ডেটর গুলো কাটা হয়ে গেছে তো।
সিম্পল, এমনি সিম্পলের মাল।
ডেটোর মাল কেটেছে তো,
না না, কাটা হয়নি এখনো
ও আরো
আরো লাগবে।
মাল।
এ বাবা দেখো তো, এটা কি করলে দেখো তো,
লাগবে? না না বাবুদা, এ দেখো এইখানটা, এই যে এইখানে, হ্যাঁ তোমার এই পায়ের এখানে দেখো ঠিকই আছে, কিন্তু একটা কট করে আওয়াজ হয়েছিল,
না না, ঠিক আছে।
ঠিক আছে,
আমি ভাবলাম মনে হয় গেল, মনে হয় টাইলসটা ওখানে ভেঙে আর নইলে বসে, মানে কাঁচা সবে লাগিয়েছে।
আরে সিম্পলের মাল না, আমি তো প্রথমে
আর আমি একটুখানি সামনের দিকে এগিয়ে গেছি, গিয়ে দেখতে গেছি, ব্যাস একটা না কট করে আওয়াজ হলো, আমি ভাবলাম মনে হয় গেল। দেখো এটাও আজকে লাগানো হয়েছে। এই যে
হ্যাঁ, না না, সিম্পলের মাল আমি।
সারাদিন তো বাড়িতে বসেই কাটালাম, এখন তো কোথাও যেতে পারি না, সবই জানো তোমরা। তো বাড়ির কাছে হচ্ছে মেলা, কোনো মেলা ঘাটেও যাইনি, পঁচিশে ডিসেম্বরে মেলাতেও যাইনি, আমাদের এখানে শীতকালীন কত মেলা হয় সেখানেও যাইনি। তো বাড়ির কাছে, আমাদের বাড়ি থেকে জাস্ট দু মিনিটের পথ, তো মানে এত কাছে মেলা, তাও আমি দু তিন দিন ধরে হচ্ছে যাইনি, আজকে লাস্ট। তো আমার বরকে অনেক রিকোয়েস্ট করলাম চলো একটু আমাকে নিয়ে চলো, সবাই যাচ্ছে আমি যাইনি। তো একদম নিজে সেফটি হয়ে নিয়েছি, সেই পেরেক টেরেক কী সব বলে না ওইগুলো সব নিয়েছি। তো যাই হোক সব কিছু সেফটি, চুলটাও একদম সুন্দর করে বেঁধে নিয়েছি, একদম চুল টুল একদম ছাড়া নেই, একদম সব দিক দিয়ে সেফটি। তো এবার শুধু যাওয়ার পালা। কি পরেছি দেখো, তোমাদের দেখা একটু। এ দেখো এই সোয়েটারটা, হ্যাঁ দেখো এখান দিয়ে দেখো, মন্দিরা আমাকে দার্জিলিং থেকে নিয়ে এসে দিয়েছিল যে সোয়েটারটা, আজকে প্রথম পরলাম। আর একটা হচ্ছে ওই কি বলে একটা ঘের টাইপের যে চুড়িদারগুলো হয় সেইগুলো পরেছি। এখন একটু ঢিলা ঢালাটাই ভালো লাগে, তো তার জন্য এটাই পরেছি। কেমন লাগছে জানিও। আর এই যে আমার বর, দেখো আমি ম্যাচিং পরেছি বলে এও হচ্ছে ম্যাচিং পরেছে, না এই যে দেখা যাচ্ছে তো,
দেখা যাচ্ছে না আমাকে, আমাকে দেখা যাচ্ছে না। আচ্ছা হাই,
আমি হোয়াইট পরেছি, ও হোয়াইট পরেছে।
তাহলে আমি জামা পরে নিই, এর উপর একটা
না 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 পরতে হবে না, চলো না না ম্যাচিং ম্যাচিং ঠিকই আছে, ভালো লাগছে।
যা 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 পরে না, যা পরে নিই। চলো চলো চলো।
আর কানটা ঢেকে নিলাম কারণ আমার একটু কানে ঠান্ডা লাগে খুব, কানে ঠান্ডা লাগলে আমার শরীর কাঁপতে থাকে। তো চলো রেডি হয়ে নিয়েছি, এবার যাই ঘুরে আসি একটুখানি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, যাবো আর আসবো আর কি। চলো।
এই দেখো এখানে হচ্ছে মেলা হচ্ছে। এ মেলা এখানে গর্ত গর্ত তো।
এটা মাঠ, চাষের জমি, এটা কলা বাগান।
ও তো ভালোই মেলা হয়েছে। ওই ওইখানে যেরকম মেলা হতো ওই রকম টাইপেরই, ঠিক আছে?
ওই তো ওদিক দিয়ে ওই মাথা দিয়ে ওই মাথা দিয়ে
হুম, ভালোই মেলা হয়েছে। দেখো এখানে
দেখে হাঁটবা, এটা কলা বাগান। রাস্তা ঠিক করবে, ব্যারিকেড দিয়ে রাস্তা বুঝিয়ে দিতে।
ভালোই মেলা হয়েছে। চলো আগে আমরা মেলা ঘুরি, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো বন্ধুরা আমরা মেলা ঘুরে বাড়ি চলে এসেছি। আমাদের আর মেলা ঘোরা গেলাম আর এলাম। তার মাঝখানে কি বলতো, আমি যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, একটু ভিড় তো ছিলই অবশ্য, তার সাথে না যেখানে মেলাটা হচ্ছে সেই মাঠটা মানে প্রচণ্ড উঁচু নিচু, ভয় লাগছিল। তো ওই জন্যে আর ভিডিও করার সাহস পাইনি, যে ভিডিওর দিকে মন থাকলে আমি মানে দেখে দেখে হাঁটতে হাঁটছিলাম, এই জন্যে অসুবিধা হয়ে যাবে। তো ওই এক চক্কর মানে গেলাম, এক চক্কর শুধু ঘুরলাম, ঘুরে চলে আসলাম। ফুচকা খেলাম, ঘুগনি খেলাম, আর ওই জিলেপি, বাদাম, গজা এগুলো কিনে আনা হয়েছে। আর এই দেখো আমার হাতে কি রয়েছে, খিচুড়ি, খিচুড়ি প্রসাদ। তো এখানে তো সবাই মানে কত, এবছর যেহেতু মানে পাঁচিল বাবাকে প্রতিষ্ঠা করা হয়েছে মন্দিরটাতে, নতুন মন্দির হয়েছে, প্রচুর লোক প্রসাদ খাচ্ছে, প্রচুর লোক। তো ওখানে বসে খাওয়ার মতন আমার মানে ইয়ে নেই যে ওখানে বসে খাবো। তো যথারীতি মানে আমি একটা বৌদি দিল, মানে আমি যেখান থেকে হচ্ছে মুদিখানার বাজার করি সেই বৌদি, এই যে এটা ছিল, বৌদিকে বলছি মানে দোকানে গেছিলাম খোল নিতে, তাই বললাম না আমি প্রসাদ হচ্ছে খাইনি, প্রসাদ হচ্ছে ওখানে বসে খেতে হবে তো ওই জন্য আর খাইনি। তারপরে এই যে প্রসাদ এনে দিল আমার জন্যে, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। আমি এত মন থেকে চাইছিলাম না যে খিচুড়ি প্রসাদ, তোমরা ভালো মতন জানো যে আমি খিচুড়িটা খেতে এত ভালোবাসি। তো ওই বৌদি গেলে আমাকে খিচুড়ি এনে দেয়, আর নইলে যে আজকে এই বৌদিটা এনে দিল। মানে বেশি চাওয়া পাওয়া আমার পরের লোকের থেকেই আসে। একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল, দিদিভাই বলতে সেই মনে আছে কালী পুজোর প্রসাদ আমার বাড়িতে পাঠিয়েছিল, আমাদের পাড়াতেই একটা দিদি আছে, ওনাদের বাড়িতে কালী পুজো হয়। তো ওই দিদিটা বলছে Riyanka কি খাবে খাও, তোমার কি খেতে ইচ্ছে হয়েছে। মানে এই যে কি খেতে ইচ্ছে হয়েছে, কি খাবে খাও, মানে বাইরের লোক বলে বা আবার ব্লগ দেখে মানুষ কমেন্ট করে বলে, মেসেজ করে বলে যে Riyanka কি খাবে তুমি। যাই হোক, এগুলো ভালো লাগা আর কিছুই না। মানুষের কি বলতো, এই যে ভালো লাগার মুহূর্তগুলোই থেকে যাবে মনের মধ্যে, তাই না? যে যাই হোক আর কিছু বললাম না। এদিকে দেখো খিচুড়ি প্রসাদ আমার জন্যে, চলো আমি একটু খাবার দেখে বুঝতেই পারছি দারুণ টেস্টি হয়েছে, জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। চলো আজকের ব্লগটা এই খিচুড়ি হাতেই শেষ করছি, কেমন? আর জানি তোমরা পাগল বলবে আমাকে, এই খিচুড়ি পাগল দেখে আমাকে, মানে আমি সত্যি খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি গো, সত্যি, মানে কি বলবো। যাই হোক চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। নতুন দিনটা এইভাবেই কাটিয়ে দিলাম, বাকি দিনগুলো যাতে ভালো থাকি, সুস্থ থাকি, ভগবানের কাছে এই প্রার্থনা করি, কারণ আমার সুস্থ থাকাটা ভীষণ ভীষণ জরুরি, তাই আমি যেন সুস্থ থাকি এটাই আমি চাইবো। আর বাকি দিনগুলো যেন ভালো কাটে। তোমরাও ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতন টাটা।